আসসালামু আলাইকুম দর্শক, আসলে সবারই একটা স্বপ্ন থাকে যে তাদেরও একটা গাড়ি থাকবে, আর সেই গাড়িটি হবে সবার চাইতে ভিআইপি এবং উন্নত মানের, যেটা সবাই দেখলে যেন পছন্দ করে। তো এমনই একটা ডিজাইনের আজকে গাড়ি ডেলিভারি করতেছি আমি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই গাড়িটি আমি কীভাবে এবং কোথায় ডেলিভারি করলাম এবং কার কাছে। আমরা একটি গাড়িতে সিট অ্যাঙ্গেল থেকে শুরু করে আমাদের যে ডিফারেন্সিয়ালটি আছে, ডিফারেন্সিয়াল, চাকা সব কিছুই আমরা অনেক উন্নত মানের করার চেষ্টা করি এবং যে গিয়ার বক্সগুলো ব্যবহার করি খুব উন্নত মানের। এবং এই গাড়িতে সবচাইতে স্পেশালি যে জিনিসটা সেটা হচ্ছে গাড়ির যে আপনার লাইটিংয়ের যে বিষয়টা, ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু এক কথায় পুরো অস্থির ছিল। দর্শক, একটা বিষয়ে দুঃখিত যে আমি গাড়ি ডেলিভারি ভিডিওগুলো করতে পারতেছি না আগের মতো, কারণ একটা গাড়ি ডেলিভারির সময় আমি অনেক অনেক ব্যস্ত থাকি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমার দুই ভাগনা গাড়ি কিনছে। তো ভাগনা গাড়িটি কেন কিনলো বা এলাকায় কোনো গাড়ি আছে নাকি বা এটা ওনাদের প্রথম গাড়ি নাকি, আমি একটু বিস্তারিত জেনে নিব। তার আগে পাশে ভাইয়ের কাছে পরিচিত হয় নিব যে ভাই কে হলেন ওনার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নামটা একটু আমার দর্শকদের আগে বলেন।
মোহাম্মদ রমজান আলী,
রমজান আলী। আচ্ছা, আপনারা এখানে যে গাড়িটা ক্রয় করলেন বা ওনারা কি হলো আপনার?
ভাগনা, বড় বোনের ছেলে।
ভাগনা। তো আচ্ছা, বড় বোনের ছেলে। তো আপনি যে ভাগনাকে গাড়ি কিনে দিলেন, যাচাই বাছাই করে কিনে দিলেন না আপনার এমনি থেকে আমার এখানে আসে গাড়িটা কিনলেন?
না, অবশ্যই যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে কিনছেন।
হ্যাঁ।
যাক, মাল কি পছন্দ হয়েছে? গাড়ি কি মালামাল আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি তারা সর্বোচ্চ মানের গাড়ি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই ভাগনারা এর আগে তোমার গাড়ি চালায় না, এটা প্রথম?
না না, এ প্রথম।
আপনাদের এলাকায় গাড়ি আছে
আছে, কিন্তু অনেক মানে নর্মাল কোম্পানি আর কি।
নর্মাল কোম্পানির, মানে নর্মাল কোয়ালিটির আর কি।
হ্যাঁ, নর্মাল কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন বর্তমান আপডেট গাড়ি সবাই মোটামুটি এখন আপডেট গাড়ি একটু ভিআইপি করে বানাচ্ছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই এসে একটু দেখে শুনে গাড়ি কিনবেন যেখান থেকে গাড়ি কিনেন। আর ভাই আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের যে এখানে এলাকায় এতগুলো যে দোকান আছে, তো দোকানের মধ্যে আপনি ওদের চাইতে আমাদের এখানে কেন এটা বেশি ভালো মনে করলেন, কোন জিনিসটা দেখে?
গাড়ির কোয়ালিটি এবং নিজস্ব কারখানা এ প্রথম আমাইতারা বাজারে।
হ্যাঁ
আসলে মানে নিজস্ব কারখানা এবং নিজে পরিচালনা করার কারণে দক্ষ কারিগর এবং স্বল্প মূল্যে অনেক ভালো মানের মানে কোয়ালিটি সম্পন্ন গাড়ি।
জি ভাই, আপনি দোয়া করবেন আপনার ভাগনার জন্য, কারণ আপনার ভাগনা হয়তো আপনি খুব কষ্ট করে গাড়িটা নিয়ে দিলেন, আর এই ভিডিওটি সারা জীবন থাকবে, আপনার ভাগনারাও দেখবে, আপনাকে স্মরণ করবে, ঠিক আছে?
অবশ্যই।
তো ভাই সবাই ভাইয়ের জন্য এবং ওনার ভাগনার জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়ি দেখতে পাচ্ছেন অনেকটা আউটলুক একটা ডিজাইন করা আছে, মানে এখানে অনেকগুলো ঝোলনা লাগাইছে, ওই নিজে লাগাইছে এবং এখানে লাইটের ব্যবস্থা বেশি করে নিছে। তো যাই হোক ভিউয়ার্স সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
গাড়িটি যে কিনছিল, মানে যে গাড়িটির মালিক, সে আমাকে রিকোয়েস্ট করছিল গাড়ি কেনার আগে যে মামা আমি তো গাড়ি চালা জানি না, আমার একটু গাড়ি চালা শেখায়েন। তো আমি ভাবলাম মাঠে নিয়ে গিয়ে আমার যে ড্রাইভার আছে ড্রাইভার সাহেবকে দিয়ে একটু মাঠে ওরা গাড়ি চালানো শেখাই।
মোটামুটি এক ঘন্টা গাড়ি চালানোর পর সে বলল আমি মোটামুটি শিখে গেছি। তারপর গাড়িটি তার বাসায় নিয়ে এসে পৌঁছে দিলাম। তো বাসায় আসার পর বাসার পরিবার অনেকক্ষণ থেকে ওয়েট করতেছিল, প্রায় সন্ধ্যা থেকে অপেক্ষা করতেছিল।
বাসায় গাড়ি নিয়ে চলে আসছি আমরা।
তো সন্ধ্যা থেকে অপেক্ষা করতে করতে রাত 10টা বেজে যায়, 10টা পার হয়ে যায়। তো আমরা গাড়ি নিয়ে আসি। সে সময় যে কয়জনে ছিল তারা গাড়ি দেখতে চলে আসে এবং মোটামুটি সবাই খুশি হয়ে যায়।
ভাগনার বাসায় থেকে
ওর পরিবারে যারা ছিল, দাদি, নানি, খালা, যাই হোক সবাই,
সালাম। ঘুমাইছিলেন নাকি? হ্যাঁ, দুলাভাই কেবল ঘুমা থেকে উঠে আসলো। কিসের মিটিং? আনারস মার্কা।
নকশাটা কিনকা দেখুন না, এই গাড়ি খারে নাই তো। ওটা ডালা কেন বাবু? হেলমেট।
তো সবাই খুব খুশি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ছেলেটার জন্য।
তারা আবার আমাদেরকে গাড়িটি স্টার্ট করতে বলে যে গাড়িটি এখানে নিয়ে এসে রাখেন, এখানে রাখলে আমাদের সুবিধা হবে, যেহেতু রাত হয়ে গেছে, যার কারণে গাড়ি স্টার্ট করে আমরা ওনাদের দেখানো পথে আমরা গাড়িটি রাখলাম যেখানে ওনাদের সুবিধা হবে। দেন আমাদের জন্য কিছু খাবারের আয়োজন করছিল, আমরা খাওয়া দাওয়া করে চলে আসি।